এক ভাই ভিডিওতে বলতেছে রাইজি প্যাকেজে মাইগ্রেশন করার কারণে আমাদের সিমে যদি কোনো এমবি অথবা মিনিট থাকে সেগুলো বাংলালিংক কেটে নেবে। আমার নিজের বাংলালিংক সিমে 40 জিবি এমবি ছিল, রাইজি মাইগ্রেশন করে কিন্তু আমি 3 জিবি ইন্টারনেট ফ্রিতে পেয়েছি। আসলে সেই 40 জিবি এমবি কেটে নেবে কি না আজকের ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। তো আমার সিমে কিন্তু 40 জিবি এমবি ছিল, রাইজি প্যাকেজে মাইগ্রেশন করার ফলে আমার কিন্তু 3 জিবি ইন্টারনেট ফ্রি পেয়েছি। তারপর কিন্তু আমার একটা মেসেজ চলে আসছে যে প্রথমে বাংলালিংক সিমের এমবিটি চেক করে আপনাদের দেখাবো। তো চেক করার জন্য কোড ডায়াল করবো *5000*500#। তো এই কোডটি উঠে বাংলালিংক সিম থেকে ডায়াল করে দেবো। তো বাংলালিংক সিম থেকে ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কি চলে আসে। তো invalid choice, try again, sorry Ryze is not enable for this offer. তো আমার এই বাংলালিংক সিমটি কিন্তু রাইজি আয়ত্তে চলে গেছে, রাইজির আওতায় চলে গেছে। তাই কিন্তু আমাদের অ্যাপটি রাইজি যে নিয়ম দিচ্ছে এমবি চেক করা সেভাবে কিন্তু চেক করতে হবে। তো রাইজি এমবি চেক করার নিয়মটি হচ্ছে এখানে জাস্ট 1 উঠিয়ে দেব। তো 1 উঠিয়ে দিয়ে সেন্ডে ক্লিক করে দিব। 1 উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর রাইজি প্যাকেজের যে নিয়ম আছে সেটি চলে আসবে। তো এখানে দেখেন যে 1 নাম্বার ডিটেলস, আমার বাংলালিংক একটি নাম্বার, 2 নাম্বার আছে get the Ryze app, pay as you go, end call notification. তো এখান থেকে জাস্ট আমি 1 উঠিয়ে দিব, 1 উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিব। 1 উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আমার এখান থেকে ব্যালেন্সটি দেখতে পারবো। তো ব্যালেন্স আছে 3 টাকা। তারপর আমি এখানে 1 উঠিয়ে আবার সেন্ডে ক্লিক করে দিব। তারপর এখান থেকে দেখেন যে 0 এমবি এবং ইন্টারনেট বোনাস আছে 0 এমবি। তো আমার সিমে কোনো প্রকার এমবি নাই। তারপরে কিন্তু আমি ডাটা চালু করে নেট চালাবো এবং ফেসবুক, ইউটিউব সকলকে চালাতে পারবো। তার কারণ হচ্ছে আমার সিমে কিন্তু রাইজি প্যাকেজ চালু করার আগে 40 জিবি এমবি ছিল, সেই এমবিটি কিন্তু রাইজি প্যাকেজ কেটে নেয়নি। তো আমার সিমে কিন্তু 40 জিবি এমবি রয়ে গেছে, তার জন্য কিন্তু আমি ডাটা চালু করে সকল কিছু চালাতে পারবো। তো আমি আপনাদের প্রথমে দেখাই। এখান থেকে দেখেন যে আমার বাংলালিংক সিমে 2 নাম্বার সিম হচ্ছে বাংলালিংক, এটাতে কিন্তু আমার ডাটা চালু। তারপর আমি এখান থেকে আমার ফেসবুকে ঢুকবো। তো এখান থেকে ফেসবুকে ঢোকার সাথে সাথে দেখেন যে আমার ফেসবুক আইডিটা ওপেন হয়ে গেছে। এখান থেকে ভিডিওতে ক্লিক করে দেখেন যে ভিডিও প্লে হবে। সিমে আগের যে এমবিটি ছিল 40 জিবি এবং মিনিট, সেটি কিন্তু কেটে নেয়নি, জাস্ট হাইট হয়েছে, আমরা কিন্তু দেখতে পারতেছি না। তো রাইজি প্যাকেজটি ওপেন করার ফলে এবং রাইজিতে মাইগ্রেশন করার ফলে কিন্তু রাইজি যে এমবি চেক করার নিয়ম দিয়েছে, কোড দিয়েছে, সেভাবে কিন্তু আমরা রাইজির এমবি চেক করতে পারতেছি। তো আমাদের যে আগে সিমের এমবি ছিল বা আগে বাংলালিংক সিমে যে এমবিগুলো ছিল সেটি কিন্তু আমরা চেক করতে পারতেছি না, জাস্ট ওটি কিন্তু হাইট রয়েছে, আমরা কিন্তু চালাতে পারবো। স্ক্রিনে লক্ষ্য করুন, এটা দেখতে পারবেন যে একটা রাইজি অ্যাপ। তো রাইজি অ্যাপে সাইন আপ করার ফলে কিন্তু আমি 3 জিবি ইন্টারনেট ফ্রিতে নিয়েছি। তো 3 জিবি ইন্টারনেট পাওয়ার পর যখন আমি রাইজি অ্যাপ মাইগ্রেশন করেছি তখন কিন্তু আমার সিমে অবশিষ্ট যে আগে এমবি এবং মিনিট ছিল সেটি কিন্তু আমরা ভাবতেছি চলে গেছে, আসলে সেটি কিন্তু চলে যায়নি, জাস্ট হাইট হয়েছে।
তো এখানে দেখেন যে রাইজি প্যাকেজটি ওপেন হওয়ার ফলে এখান থেকে আমরা 3 জিবি ইন্টারনেট নিয়েছি। তো ইউটিউবে অনেকে বলতেছে যে এই এমবিগুলো বাংলালিংক সিম কোম্পানি কেটে নিয়েছে, আসলে কিন্তু তা না। আমি নিজেও কিন্তু এভাবে চালাচ্ছি। আমার কিন্তু 40 জিবি এমবি ছিল, সেটি রাইজি প্যাকেজ ওপেন করার সময় কিন্তু আমার 40 জিবি এমবিটি বন্ধ হয়ে গেছে, এলাকাটি চলে আসছে। কিন্তু আমি ডাটা চালু করে কিন্তু সেই এমবিটি ব্যবহার করতে পারতেছি, জাস্ট এমবিটি চলে যায়নি, হাইট হয়েছে। তো আমরা জাস্ট চেক করে কিন্তু সেটি দেখতে পারতেছি না।